আমার সবার না কর দর্শনে। তুমি তো আমাদের শঙ্কর সম্প্রদায়ের সন্ন্যাসী, আর এই গ্রামে থাকো, তাহলে আমাদের সঙ্গে মেলামেশা করো না কেন? তুমি কেন আমাদের দর্শন পর্যন্ত করো না, না করো দর্শন। তাৎপর্য প্রভুপাদ বলছেন, বৈষ্ণব সন্ন্যাসী অথবা বৈষ্ণব পারমার্থিক প্রগতির মধ্যম অধিকারের চারটি তত্ত্ব উপলব্ধি করেন। পরমেশ্বর ভগবান, ভগবত ভক্ত, অজ্ঞ ব্যক্তি ও ঈর্ষাপরায়ণ ব্যক্তি বা ভগবত বিদ্বেষী, এই চারজনের প্রতি তিনি ভিন্ন ভিন্ন ভাবে আচরণ করেন। যারা বৈষ্ণব, আমরা শুনেছি তিন প্রকার, তিনটি স্তর আছে, উত্তম অধিকারী, মধ্যম অধিকারী, কনিষ্ঠ অধিকারী। তো কনিষ্ঠ অধিকারী যারা, তারা ভগবানকে মানে আর ভক্তকে মানে না। আর যারা উত্তম অধিকারী, তারা সবার মধ্যে ভগবানকে দর্শন করে, তারা ভালো মন্দ বিচার করতে পারে না। কিন্তু যে মধ্যম অধিকারী, সে তার বিচার আছে। এটা কিরকম না, প্রেম, মৈত্রী, কৃপা, উপেক্ষা, চারটা জিনিস বলা আছে। প্রেম একটা, মৈত্রী, কৃপা আর উপেক্ষা, চারটে। তো প্রেম কার সঙ্গে প্রেম? না ভগবান, পরমেশ্বর ভগবান সঙ্গে প্রেম। মৈত্রী বন্ধুতা, কার সঙ্গে বন্ধুতা? ভগবত ভক্তের সঙ্গে বন্ধুতা। প্রেম, মৈত্রী, কৃপা, কার প্রতি কৃপা করবে? যারা অজ্ঞ নিরীহ ব্যক্তি, তাদের কৃপা করবে। উপেক্ষা, যারা ঈর্ষা পরায়ণ ব্যক্তি, যারা ভগবত বিদ্বেষী, তাদেরকে উপেক্ষা করবে। তো মধ্যম অধিকারী প্রচারক ভক্তদের এইরকম আচরণ, তারা ভিন্ন ভিন্ন ভাবে আচরণ করেন, ভিন্ন ভিন্ন ভগবান সঙ্গে, ভক্তের সঙ্গে, অজ্ঞ ব্যক্তির সঙ্গে, ভগবত বিদ্বেষীদের সঙ্গে। তিনি ভগবানের প্রতি তার প্রেম বর্ধিত করার চেষ্টা করবেন আর ভক্তের প্রতি মিত্রভাবাপন্ন হবে। অজ্ঞ ব্যক্তিদের কাছে ভগবানের বাণী প্রচার করবে, তারপর সহানুভূতি দেখাবে। যারা কৃষ্ণ ভাবনা আন্দোলনের প্রতি ঈর্ষাপরায়ণ, সেই সমস্ত ভগবত বিদ্বেষীদের তারা উপেক্ষা করবে। শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং সেই প্রকার আচরণের দৃষ্টান্ত দেখিয়ে গিয়েছেন। তো সেই জন্যই প্রকাশানন্দ সরস্বতী তাকে জিজ্ঞাসা করেছিলেন যে কেন তিনি তাদের সঙ্গ করেন না অথবা তাদের সঙ্গে কথা পর্যন্ত বলেন না। চৈতন্য মহাপ্রভু দৃষ্টান্তের মাধ্যমে দেখিয়ে গিয়েছেন যে কৃষ্ণ ভাবামৃত আন্দোলনের প্রচারক যেন মায়াবাদী সন্ন্যাসীদের সঙ্গে কথা বলে তার সময় অপচয় না করেন। মায়াবাদীদের বুঝিয়ে কোনোদিন বোঝানো যাবে না, তাদেরকে প্রচার করে কোনো লাভ হবে না। কিন্তু যখন শাস্ত্র প্রমাণের ভিত্তিতে সিদ্ধান্ত প্রতিষ্ঠা করার প্রশ্ন উঠে, তখন বৈষ্ণব সিংহ বিক্রমে এগিয়ে এসে বিরুদ্ধ সিদ্ধান্তকারীকে পরাস্ত করে। তো একদিকে বলা আছে মায়াবাদীদের কথা বলবে না, তারপরে দরকার পড়ে মায়াবাদীরা যে সিদ্ধান্ত দিয়ে শাস্ত্র প্রমাণের ভিত্তিতে সেই সিদ্ধান্তকে আবার খণ্ডন করে তাদেরকে পরাস্ত করা উচিত, সেই সামর্থ্য তার মধ্যে থাকে। তো মায়াবাদী সন্ন্যাসীদের মতে শঙ্কর সম্প্রদায়ের সন্ন্যাসীরাই কেবল বৈদিক সন্ন্যাসী। আমাদের বৈষ্ণব সন্ন্যাস রয়েছে, ব্রহ্মাদ্য গৌড় সম্প্রদায় তো শ্রীল ভক্তি সিদ্ধান্ত ঠাকুর প্রভুপাদ এই সন্ন্যাস ব্যাপারটা ইন্ট্রোডিউস করেছে। কিন্তু আমরা দেখছি মাধ্বাচার্য, রামানুজাচার্য সম্প্রদায় তাদেরও সন্ন্যাস রয়েছে। কিন্তু এই যারা মায়াবাদী তারা মনে করে মায়াবাদীর মধ্যে আমরা হচ্ছে বৈদিক সন্ন্যাসী, তারা মনে করে আমরাই আসল বেদান্ত। তো এই মায়াবাদী সন্ন্যাসীদের মতে সন্ন্যাসীরাই মায়া শঙ্কর সম্প্রদায়ের সন্ন্যাসীরাই কেবল বৈদিক সন্ন্যাসী। কখনো কখনো তারা প্রতিবাদ করেন যে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রচারক সন্ন্যাসীরা যেহেতু ব্রাহ্মণ কুলোদ্ভূত নন, তাই তারা যথার্থ সন্ন্যাসী নন। কেননা ব্রাহ্মণ পরিবারে জন্ম না হলে মায়াবাদীরা তাকে সন্ন্যাস দেন না। অর্থাৎ শঙ্কর সম্প্রদায়ের সন্ন্যাস হতে হলে একজনকে ব্রাহ্মণ ঘরে জন্ম হতেই হবে। ব্রাহ্মণ ঘরে জন্ম হয়ে তাকে সন্ন্যাস নেবে, তারপরে সে মুক্তি লাভের ব্যাপারে সাধন ভজন করতে পারবে। কিন্তু ভক্তির ক্ষেত্রে সেরকম নয়। ভক্তি ব্রাহ্মণ হোক, শূদ্র হোক, চান্ডাল হোক, যে অবস্থা থেকেও সে ভক্তি করতে পারে। ঠিক আছে। তো দুর্ভাগ্যবশত এই মায়াবাদী যারা শঙ্করের অনুগামীরা, তারা জানে না যে এই যুগে সকলেই শূদ্র। তারা যে বলছে শুধু ব্রাহ্মণের সন্ন্যাস নেবে, শাস্ত্র বলছে কলৌ সর্বে শূদ্র সম্ভবা, কলিযুগে সবাই শূদ্র।
তো আমাদের জানতে হবে যে এই যুগে কোনো ব্রাহ্মণ নেই, কেননা যারা ব্রাহ্মণ পরিবারে জন্ম হয়েছে বলে নিজেদের ব্রাহ্মণ বলে দাবি করছেন, তাদের মধ্যে ব্রাহ্মণোচিত গুণাবলী নেই। কিন্তু অব্রাহ্মণ পরিবারের জন্মগ্রহণ করা সত্ত্বেও এই তার মধ্যে ব্রাহ্মণোচিত গুণাবলী দেখা যায়, তাহলে তাকে ব্রাহ্মণ বলে স্বীকার করা উচিত। অদ্বৈত আচার্য মার শ্রাদ্ধ, ব্রাহ্মণদেরকে শ্রাদ্ধ ভোজন দেওয়া হয়। অদ্বৈতাচার্য কি করেছেন? হরিদাস ঠাকুর যিনি মুসলমান পরিবারে জন্ম হয়েছিলেন, তাকে শ্রাদ্ধ খাওয়াইছেন। তো বলছেন তোমাকে শ্রাদ্ধ পাত্র খাওয়াতে আমার হাজার ব্রাহ্মণের খাওয়া হয়ে গেল। বৈষ্ণব ব্রাহ্মণ থেকে অনেক শ্রেষ্ঠ, আর সে কোনো বর্ণ আর আশ্রমের অন্তর্ভুক্ত নয়। তো নারদমুনি ও শ্রীধর স্বামী তা প্রতিপন্ন করে গিয়েছেন। সে কথা শ্রীমদ্ ভাগবতে বর্ণিত হয়েছে। নারদমুনি ও শ্রীধর স্বামী উভয় সর্বতভাবে স্বীকার করেছেন যে ব্রাহ্মণ পরিবারে জন্ম হলেই কেবল ব্রাহ্মণ হওয়া যায় না, পক্ষান্তরে ব্রাহ্মণোচিত গুণাবলীর দ্বারা ভূষিত হলে যে কোনো কুল উদ্ভূত মানুষই ব্রাহ্মণত্ব লাভ করতে পারে। তাই আমাদের কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে আমরা ব্রাহ্মণোচিত গুণাবলী না থাকলে কাউকে সন্ন্যাস দিই না। যদিও এই কথা সত্য যে ব্রাহ্মণ না হলে সন্ন্যাসী হওয়া যায় না, তা বলে তার অর্থ এই নয় যে ব্রাহ্মণ কুল উদ্ভূত অযোগ্য মানুষকে ব্রাহ্মণ বলে মনে নিতে হবে এবং অব্রাহ্মণ কুলোদ্ভূত মানুষের ব্রাহ্মণোচিত সমস্ত গুণাবলী থাকলেও তাকে ব্রাহ্মণ বলে স্বীকার করা যাবে না, এরকম নয়। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন অত্যন্ত নিষ্ঠা সহকারে ভ্রান্ত পথে গমনের পন্থা রূপ প্রচলিত বিকৃত ধর্মমত ও মনগড়া সিদ্ধান্ত বর্জন করে শ্রীমদ্ ভাগবতের নির্দেশ অনুসরণ করে। তবে প্রভুপাদ সুস্পষ্ট করে দিয়েছেন, জানার মতন কথা বলেছেন যে মায়াবাদীরা ব্রাহ্মণ ঘরে জন্ম হতে হবে তাহলে সন্ন্যাস পাবে। তো বৈষ্ণব ধর্মে যে কেউ সন্ন্যাস নিতে পারে, যে কেউ সন্ন্যাসী নিতে সন্ন্যাসী যে কেউ হলে যে সন্ন্যাসী তা নয়, যে কেউর মধ্যে ব্রাহ্মণের গুণাবলী প্রকাশিত হবে সে তখন সন্ন্যাস নিতে পারে।
তো প্রকাশানন্দ সরস্বতী বলছেন, তুমি কেন সন্ন্যাসে নৃত্য ভাব কীর্তন করছ? হ্যাঁ, এই ভাবুকদেরকে সঙ্গে নিয়ে তাদের মতন তোমার তো বেদান্ত পাঠ করা উচিত, ধ্যান করা উচিত, সন্ন্যাসীর ধর্ম। সেটা ছেড়ে ভাবুকের ধর্ম কেন করছো? তো উনি বললেন, তোমাকে দেখতে সাক্ষাৎ নারায়ণ বলে মনে হয়, তুমি হীন আচরণ করছো কেন? এর কারণটা কি? হীন আচরণ সংকীর্তন কীর্তন কেন করছে? তারপরে মহাপ্রভু বললেন যে এর কারণ হচ্ছে গুরু মেরে মূর্খ দেখি করিল শাসন। আমি হচ্ছি মূর্খ, গুরু আমাকে মূর্খ বলে মনে করে তিনি শাসন করেছেন। শাসন করে তিনি বলছেন, মূর্খ তুমি, তোমার নাই বেদান্ত অধিকার, কৃষ্ণ মন্ত্র জপ সদা এই মন্ত্র সার। তো এই কৃষ্ণ মন্ত্র জপ করো, এই হচ্ছে সার। এটা আমরা পাঠ করেছিলাম। কৃষ্ণ মন্ত্র হইতে হবে সংসার মোচন, কৃষ্ণ নাম হইতে পাবে কৃষ্ণের চরণ। তো দুটো জিনিস হবে, একটা গৌণ একটা মুখ্য। গৌণ ভাবে ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম কীর্তন করলে কি হবে না, তার গৌণ ফল হচ্ছে জড় বন্ধন থেকে মুক্তি পেতে হবে, দান পাবে। আর মুখ্য ফল হচ্ছে ভগবানের পাদপদ্ম লাভ করবে, দর্শন পাবে, কৃষ্ণ নাম হইতে পাবে কৃষ্ণের চরণ। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ তার অনুভাষে বলেছেন যে জীব যখন দিব্যজ্ঞান লাভ করেন তখন তিনি মায়ার প্রভাব থেকে মুক্ত হয়ে সর্বত হয়ে ভগবানের সেবায় যুক্ত হন। পরমেশ্বর ভগবান মুকুন্দের সেবায় যুক্ত না হওয়া পর্যন্ত ভগবানের বহিরঙ্গ শক্তিজাত সকাম কর্ম থেকে মুক্ত হওয়া যায় না। কিন্তু যে কেউ যখন নিরপরাধে ভগবানের দিব্য নাম কীর্তন করেন তখন তিনি জড়জাগতিক জীবনধারা থেকে সম্পূর্ণরূপে চিন্ময় স্তরে। ঠিক আছে, এটা আমি পড়েছি কি না মন নাই, তো আরেকবার পড়ি। তো নিরপরাধ ভাবে কীর্তন করলে কি হবে? তো এই ভৌতিক জীবনধারা থেকে মুক্ত হবে আর চিন্ময় স্তরে উন্নীত হবে। আর ভগবানের সেবা করলে কি হবে না, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মাধুর্য, এই পাঁচটি রসের যে কোনো একটির মাধ্যমে ভগবানের সঙ্গে সম্পর্কযুক্ত হতে পারবে। এইভাবে সম্পর্কের মাধ্যমে তিনি দিব্য আনন্দ আস্বাদন করবেন।
এই সম্পর্ক অবশ্যই দেহ ও মনের অতীত। আমাদের জগতে যত সম্পর্ক, দেহ ভিত্তিক সম্পর্ক, মনভিত্তিক সম্পর্ক, কিন্তু ভগবানের সঙ্গে ভক্তের যে সম্পর্ক দেহ মনের অতীত, আত্মার সঙ্গে পরমাত্মার সম্পর্ক। কেউ যখন হৃদয়ঙ্গম করতে পারেন যে ভগবানের দিব্য নাম পরমেশ্বর ভগবান থেকে অভিন্ন, তখন তিনি ভগবানের দিব্য নাম কীর্তন করার পূর্ণ যোগ্যতা অর্জন করেন। এইভাবে আনন্দমগ্ন হয়ে তিনি কীর্তন ও নৃত্য করেন, তো বুঝতে হবে যে তিনি ভগবানের সঙ্গে সরাসরি ভাবে সম্পর্কযুক্ত আছেন। এটা পাঠ করেছিলাম। বৈদিক তত্ত্ব অনুসারে পারমার্থিক প্রগতি তিনটি স্তর আছে: সম্বন্ধ জ্ঞান, অবিধেয়, প্রয়োজন। সম্বন্ধ জ্ঞানটা কি? সম্বন্ধ জ্ঞান যে পরমেশ্বর ভগবান সঙ্গে সম্পর্কযুক্ত হওয়া। সম্বন্ধ জ্ঞান, ভগবান সঙ্গে জীবের কি সম্পর্ক, ভগবান সঙ্গে জড় জগতের কি সম্পর্ক, এইসব সম্পর্কগুলো ঠিক করে জানা সম্বন্ধ জ্ঞান। আর যখন সম্বন্ধ জ্ঞান আমরা বুঝতে পারবো যে ভগবান সঙ্গে আমাদের সম্পর্কটা আসল সম্পর্ক, নিত্য সম্পর্ক, যেহেতু আমরা ভগবানের অংশ, তো এই সম্বন্ধ জ্ঞান পাওয়ার পরে তাকে যে আমরা ভক্তিমূলক সেবা করি, তো সেইভাবে আচরণ করি। অবিধেয় হচ্ছে, তাকে বলা হচ্ছে অবিধেয়। অবিধেয় হচ্ছে এই সম্পর্ক অনুসারে আচরণ করি। আমরা সম্পর্ক বুঝতে পারলাম, ভগবান হচ্ছেন সেব্য, আমি হচ্ছি সেবক, জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস। দেখুন অবিধেয় এসে গেল। অবিধেয় মানে কি? সে সম্পর্ক অনুসারে আচরণ করা, সেটা হচ্ছে ভক্তি। সম্পর্ক সম্বন্ধ হচ্ছেন কৃষ্ণ, অবিধেয় হচ্ছে ভক্তি। আর প্রয়োজন কি? এই ভক্তিমূলক সেবা করলে যে সিদ্ধি পাওয়া যাবে তাকে বলে প্রয়োজন সিদ্ধি। এই প্রয়োজন মানে জীবনের পরম উদ্দেশ্য, প্রেম পুমার্থ মহান, ভগবত প্রেম লাভ করবে, এইটাকে বলা হচ্ছে প্রয়োজন সিদ্ধি। কেউ যদি সদ্গুরুর নির্দেশ অনুসারে ভগবত ভক্তির বিধিনিষেধগুলি অনুশীলন করেন, তাহলে তিনি অনায়াসে জীবনের পরম উদ্দেশ্য সাধন করতে পারেন। যে মানুষ হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনে অত্যন্ত আসক্ত, তিনি অনায়াসে প্রত্যক্ষভাবে পরমেশ্বর ভগবানের সেবা করার সুযোগ লাভ করেন। তার পক্ষে ব্যাকরণের বাক্য বিন্যাস হৃদয়ঙ্গম করার আর কোনো প্রয়োজন নেই।
শঙ্করাচার্য বলেছেন, আমরা কালকে আলোচনা করেছিলাম, নহি নহি রক্ষতি করণে, শঙ্করাচার্য বলেছিলেন। যে ভক্ত হরে কৃষ্ণ মন্ত্র কীর্তন মগ্ন রয়েছেন তিনি ব্যাকরণের বাক্য বিন্যাস দ্বারা মোহাচ্ছন্ন হন। ভগবানের শক্তি হরে এবং স্বয়ং ভগবান কৃষ্ণ শ্রীকৃষ্ণ এই সম্বোধন করার মাধ্যমে ভক্ত হৃদয় অভ্যন্তরে হৃদয়রাজ ভগবানকে হৃদয়ঙ্গম করতে পারে। এইভাবে শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণকে সম্বোধন করার ফলে সরাসরি ভাবে ভগবানের সেবায় যুক্ত হওয়া যায়, যুক্ত হওয়া যায়। কেউ যখন হরে কৃষ্ণ মহামন্ত্রের দ্বারা ভগবান তার শক্তিকে সম্বোধন করেন, তখন শাস্ত্র ও সমস্ত জ্ঞানের নির্যাস তার কাছে প্রকাশিত হয়। কেননা এই অপ্রাকৃত শব্দ তরঙ্গ বদ্ধজীবকে সম্পূর্ণরূপে মুক্ত করে সরাসরি ভাবে পরমেশ্বর ভগবানের সেবায় যুক্ত করতে পারে। তো ভগবান হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলেই আমরা সবকিছু বুঝতে পারবো। অনেক গ্রন্থ অধ্যয়ন করে এই হরে কৃষ্ণ জপ না করলে আমাদের গ্রন্থ উপলব্ধি হবে না। শ্রী চৈতন্য মহাপ্রভু নিজেকে এক মূর্খ রূপে উপস্থাপনা করেছিলেন, তবুও তার গুরুপাদ পদ্মের যে নির্দেশ তিনি নিষ্ঠায় পালন করেছিলেন তা হচ্ছে শ্রীমদ্ ভাগবতে ব্যাসদেবের নির্দেশ। অনর্থ উপশমম সাক্ষাৎ ভক্তিযোগম অধোক্ষজে লোকেশ জানত বিদ্বাংচক্রে শাশ্বত সংহিতা। জীব যে জড়জাগতিক দুঃখ দুর্দশা তা সম্পূর্ণরূপে সম্পূর্ণ অর্থহীন ও ভক্তিযোগে ভগবানের সঙ্গে যুক্ত হওয়ার ফলে তা তৎক্ষণাৎ দূরীভূত হয়। কিন্তু অধিকাংশ মানুষই সেই কথা জানে না। তাই মহামুনি ব্যাসদেব ভগবত তত্ত্ব সমন্বিত বৈদিক শাস্ত্র শ্রীমদ্ ভাগবতম প্রণয়ন করেছিলেন। ভক্তিযোগ অনুশীলনের ফলে জীব জড়জগতের সমস্ত বন্ধন ও ভ্রান্তি থেকে মুক্ত হতে পারেন। তাই ব্যাসদেব শ্রী নারদ মুনির নির্দেশ অনুসারে অত্যন্ত দয়া পরবশ হয়ে বদ্ধ জীবদের মায়ার বন্ধন থেকে মুক্ত করার জন্য শ্রীমদ্ ভাগবতম প্রদান করেছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু গুরুদেব তাই তাকে নির্দেশ দিয়েছিলেন যে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের প্রতি ক্রমশ অনুরক্ত হওয়ার জন্য নিয়মিতভাবে ও পুঙ্খানুপুঙ্খভাবে শ্রীমদ্ ভাগবতম অধ্যয়ন করতে হবে।
ভগবানের দিব্য নাম ভগবান থেকে অভিন্ন। যিনি সম্পূর্ণভাবে মায়ার কবল থেকে মুক্ত হয়েছেন তিনি তত্ত্ব হৃদয়ঙ্গম করতে পারেন। এই জ্ঞান যা সদ্গুরু কৃপার প্রভাবে লাভ হয় তা জীবকে চিন্ময় স্তরে অধিষ্ঠিত করে। শ্রী চৈতন্য মহাপ্রভু নিজেকে মূর্খ বলে প্রতিপন্ন করেছিলেন, কেননা গুরুদেবের শ্রী পাদপদ্ম আশ্রয় গ্রহণ করার পূর্বে তিনি বুঝতে পারেননি যে কেবলমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার ফলে সমস্ত জড় বন্ধন থেকে মুক্ত পাওয়া যায়। যেই মুহূর্তে তিনি তার গুরুদেবের দাসত্ব বরণ করে তার নির্দেশ পালন করতে শুরু করেছেন, তখনই তিনি অনায়াসে মুক্তির পথ দর্শন করতে পেরেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন যে সব রকম অপরাধ থেকে মুক্ত ছিল তা বুঝতে হবে। 10টি নাম অপরাধ আছে। ভগবত ভক্তের নিন্দা করা, বিভিন্ন দেবদেবীর নামকে ভগবানের নামের সমপর্যায়ে ভুক্ত অথবা অনেক ভগবান আছেন বলে মনে করা, গুরুদেবের নির্দেশ অবজ্ঞা করা, বৈদিক শাস্ত্র এবং বৈদিক শাস্ত্রের অনুগামী শাস্ত্রের নিন্দা করা, ভগবানের নামের অর্থবাদ করা, ভগবানের নামে মহিমাকে অতিস্তুতি বলে মনে করা, নামের বলে পাপাচরণ করা, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনকে বেদের কর্মকাণ্ডের যাগযজ্ঞ ও তপস্যার মতন পুণ্যকর্ম বলে মনে করা, ভগবত বিদ্বেষীদের কাছে ভগবানের নামের মহিমা প্রচার করা, এবং 10 নম্বর হচ্ছে ভগবানের নামের মহিমা শ্রবণ করা সত্ত্বেও জড় বিশ্বাসক্তি বজায় রাখা। নাম বিনা কলিকালে নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই শাস্ত্র মর্ম। আমি এখানে আজকে বিশ্রাম দিচ্ছি। আজকে হচ্ছে ওয়ার্ল্ড যোগ দিবস, সারা বিশ্বতে আজকে যোগ দিবস পালন করছে। তো আমি এটা যোগ সেন্টার এখানে যাব। আসলে যোগের উদ্দেশ্য কি বলবো, লোকেরা তো মনে করে যোগ করে রোগ ভালো করবে, রোগ ভালো করে আরো ভোগ করবে। যোগের উদ্দেশ্য তো তা নয়। টয়লেট ব্যাগ রেখে তো মঙ্গলময় প্রভু কি বলছেন আপনি?
হরে কৃষ্ণ মহারাজ, দণ্ডবত প্রণাম। মহারাজ, ব্রাহ্মণের গুণাবলীগুলো অর্জন করার পর ব্রাহ্মণ দীক্ষা হবে মহারাজ, মানে আমাদের ইসকন যে সিস্টেম সেটা মহারাজ।
সেটা তো নিয়ম, সেটা তো নিয়ম, কিন্তু আমরা জানি না কয়জন আমার ব্রাহ্মণের গুণাবলী সব অর্জন করেছি। যে তোমার ভগবানের ভক্ত হয়েছি সেই জন্য গ্রহণ করা হয়েছে ব্রাহ্মণের গুণাবলী।
বলে।
মহারাজ, ব্রাহ্মণ এবং সন্ন্যাসীর মধ্যে অতিরিক্ত আর কি গুণ থাকবে মহারাজ?
আপনি হেডফোনটা বাহির করুন কান থেকে।
মহারাজ বলছি, ব্রাহ্মণ আর সন্ন্যাসীর মধ্যে আর কি কি অতিরিক্ত গুণ থাকবে মহারাজ?
সন্ন্যাসীর গুণ থাকবে অভয়ম, সত্য সংশুদ্ধি, জ্ঞানযোগ অবস্থিত। এই তিনটা হচ্ছে ব্রাহ্মণের। সভয়, তার সত্তা শুদ্ধ সত্তা থাকবে আর জ্ঞানযোগ অবস্থিত থাকবে। এটা সন্ন্যাসী ব্রাহ্মণের এটা গুণ, সন্ন্যাসীর গুণ। এটা কোন অধ্যায় আছে দিব্য গুণাবলী দৈবাসুর সম্পদ, তো প্রথম পাঁচটা শ্লোকে আছে ব্রাহ্মণের কি গুণাবলী, বৈশ্য, শূদ্র, ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ, সেখানে দেখবেন এটা লেখা আছে অভয়ং সত্য সংশুদ্ধি জ্ঞানযোগ ব্যবস্থিত। ঠিক আছে।
হ্যাঁ মহারাজ।
ভুবনেশ গৌর প্রভু।
হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম মহারাজ। মহারাজ, এখানে বলা হয়েছে যে যারা ভগবত বিদ্বেষী লোকদের সঙ্গ করা উচিত না এবং তাদের এড়িয়ে চলতে হবে। প্রচারের ক্ষেত্রে যে যারা অপসম্প্রদায় এবং মায়াবাদী সন্ন্যাসীদের যে শিষ্য আছে তাদের কাছে কিভাবে আমরা প্রচার করতে পারি বা তাদের কি এড়িয়ে চলা উচিত?
তাদের প্রচার করবে কেন? প্রচার করে যারা অনেক লোক আছে, প্রচার করো না। যারা নিরীহ, যারা শুনতে চায়, যারা পালন করতে চায়, তাদেরকে প্রচার করো। যদি মায়াবাদীদের ভিতরে কেউ শুনতে চায় তাদেরকে বলবে, তর্ক করতে চায় বলা দরকার নেই।
শ্রদ্ধা না থাকলে তাদের কাছে না করা যাবে না,
বলা যাবে না। তারা শুনতে চায় না বলে লাভ, অপরাধ করবে আবার। পন্ডিত আমাদের কি প্রচার করার লোক অভাব আছে না? প্রচুর লোক আছে বসে আছে হাঁ করে, কে আমাকে বলবে, ভক্ত করবে। বিদ্যুৎ প্রভু বলুন।
হরে কৃষ্ণ, ধন্যবাদ প্রণাম মহারাজ আপনার শিক্ষা। মহারাজ, আমরা তো জানি যে আমাদের সনাতন ধর্মের চারটা আশ্রম, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। তা আমরা এইভাবে জানতাম যে প্রথম তিনটা আশ্রম করার পরে একজন সন্ন্যাস গ্রহণ করে, গৃহস্থ, তারপরে বানপ্রস্থ, তারপরে একটা সার্টেন বয়সে সন্ন্যাস গ্রহণ করে। কিন্তু আমরা ইসকনে তো দেখছি যে গৃহস্থ ভক্তরা এইভাবে সন্ন্যাস নেওয়ার কোনো সুযোগ নেই। ব্রহ্মচারী, ব্রহ্মচর্য যারা পালন করছেন তারাই শুধু একটা সার্টেন স্টেজ অতিক্রম করার পরে গুরু মহারাজের কাছ থেকে দীক্ষা নিয়ে সন্ন্যাস গ্রহণ করছেন।
এই বিষয়টা এরকম কেন এখন? এটা কি যুগের পরিবর্তনের কারণে বা অন্য কোনো বিধান রয়েছে এরকম কিছু?
না না, গৃহস্থরা সন্ন্যাসী নিতে পারবে না ইস্কনে এরকম ব্যবস্থা নেই তা নয়, গৃহস্থরা নিচ্ছেন না, সেটা হলো কথা। আমাদের ইস্কনে অনেক সন্ন্যাসী আছে, তারা গৃহস্থ থেকে সন্ন্যাসী হয়েছে। গোপাল কৃষ্ণ মহারাজ গৃহস্থ ছিলেন, সন্ন্যাসী হয়েছেন। তমাল কৃষ্ণ মহারাজ গৃহস্থ ছিলেন, সন্ন্যাসী হয়েছেন। বহু সন্ন্যাসী আছেন যারা গৃহস্থ ছিল, কিন্তু কিছু কিছু কোন গৃহস্থ আছে ওরা মানে ঘর বাড়ি ছাড়তে চায় না, কি করে হবে?
ও আচ্ছা।
বা এটা তো দরকার মনে করে না সন্ন্যাস না, যেহেতু সন্ন্যাসী নিতে হলে যে ভক্তি করতে হলে ভগবানকে সন্ন্যাসী নিতেই হবে, এটা নেই সিস্টেম, তাই তারা সন্ন্যাসী নিচ্ছে না, গৃহ থেকে ভজন করছে। তো সন্ন্যাসী নিলে সব ছাড়তে হবে, ভগবানের উপরে নির্ভর করতে হবে। সেই রকম ভালো না হলে বুড়ো বয়সে সারা জীবনটা স্ত্রী ছেলে মেয়ের সেবা করবে, শেষে বুড়ো বয়সে মঠে আসবে, কে দেখবে?
জি।
এটা ভয় আছে। তাতে বাড়িতে থাকি, আমাকে দেখাশোনা করবে। যারা মঠ মন্দির প্রথম থেকে আছে, ঘর বাড়ি ছেড়ে দিয়ে ভগবানের উপরে ভরসা করে, তাদের সুবিধা আছে। সন্ন্যাস না নিলেও অন্তত আমাদের গৃহস্থরা সন্ন্যাস না নিলেও বানপ্রস্থ জীবন যাপন করা উচিত। একটা সময় গৃহ কার্য, বিজনেস টিজনেস সব ছেড়ে ছেড়ে দিয়ে স্বামী স্ত্রী থাকো, কিন্তু গৃহ কার্যে যুক্ত না থাকাটাই ভালো। কিন্তু সবাইকে প্রিপেয়ার হতে হবে মৃত্যুর জন্য। সে মৃত্যু পর্যন্ত যদি ছেলে মেয়ে বউ বাচ্চাদেরকে নিয়ে বসে থাকি তাহলে কি করে হবে?
হুম।
একটা সময় গৃহের থেকে মানে দায় দায়িত্বটা দিয়ে দিতে হবে কাউকে, স্বামী স্ত্রী থেকে ভজন করো, শুধু কৃষ্ণ ভজন করো। ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে মহারাজ।
ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ মহারাজ।
বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ।
বৈষ্ণব।
জয় গোস্বামী মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি, গোস্বামী।
মহারাজ জয় শ্রী।